দাদা, এদিকে আয়, এই এদিকে আয়, এটা ধরার লাগে উস্তাদ। হ্যাঁ উস্তাদ আমার কাছে দেন, আমি একটু তারে ধরি। এই তবাই না, পরে গাছটা কারা পাইলেন? একটু কষ্ট কইরা আমাকে হাতটা দেখান, গাছটা কারা পাইলেন দাদা? হাতটা দেখ, এটা রাগ হয়ে গেছে। এই দেখ, না না রাগ হইল হইব না ওস্তাদ, ভিতরে যা। হ্যাঁ এটা সারিকা দিলে পাবলিক থাকবো না, পরীক্ষা খালি দৌড় দিব। হ্যাঁ ভাই, গাছটা কারা পাইলেন একটু হাতটা দেখাইবেন আমারে কষ্ট কইরা? গাছটা কে পাইলেন?
এই যে এই যে এই যে আমি পাচ্ছি, আমি পাচ্ছি, এই যে।
বিসমিল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বাবা তেরো চোদ্দ পনেরো। হাত নামালান, অনেক গাছ দিছি। এই যে পনেরো জন লোকের পনেরোটা গাছ দিলাম, পনেরো জন লোকের বাড়িটা কি এক জায়গায়?
জি না।
মন্ড এক না। এই পনেরো জন লোকের থেকে এখানে তিনজন লোকের গাছটা ব্যবহার করবো না দাদা, আপনাকে দেখা দেখি নিছে। কয় বাইতা ভাই দিছে গাছ লইয়া লই, ব্যবহার করলে করবো, না করলে ফালাই দিব। এরকম ভদ্রলোক নাই। যে লোকে গাছটা আমার ফালাই দিব, ওই লোকের গাছটা দিলে লাভ হইব? আসেনি পাওয়ারটা। হিন্দু লোকের কৃষ্ণ ঠাকুরের পার করছে মাথার মধ্যে কইরা, আইজ পর্যন্ত তিনি দুইটা জুতার খরমের সাপ সাপটার মাথায় আছে, দেখেন চিনেননি। এটা কামড় দিলে পানি খেয়ে সময় পাইবেন না দাদা। এটা যদি কামড় দেয় গাছটা সঙ্গে রাখেন। এক বে কইতাছে বাইদা ভাই সাপ দেখে চইলা যাবি, বেজি যে গাছ খায় নাম তো কর না, অনুমতি দিলে দুই সেকেন্ডে বেজির গাছের নাম বলতে পারি। কি কন বলবো? একলা শুনবেন না সবাই?
সবাই।
দেখেন তো মামা চিনেননি? এই মাটির বুকে শ্বাস, নেউলের বুকে জন্মলয় গাছ, সাপের মাথা হয় মুনি, গাছটার নাম আস্তেক মুনি। আপনারা ধরে লইবেন, সাপ আর বেজি যেদিন মাইর করতেছে কইবেন বাইদা ভাই কোন দিন মারামারি করব আর কোন দিন গাছ তুলে ব্যবহার করবো, আপনার কাছে নাই, থাকলে দাও, টাকা দিয়ে কিনা নেই, মাফ করবেন, টাকা দিয়ে গাছ বিক্রি করি না। এক মেয়ে বলতেছেন দিবেন না, দিব, সবাই রে না। এখানে দুইজন লোকের দুই টুকরা গাছ আমি দান করবো, এখন না খেলার পরে। ছোট্ট একটা গোবর রাখবো, ভাঙবেন না, নাহলে ঘরের কিছু কথা কয় না।
দেখা যায়, দেখা যায়।
ভাইদা বই নাকি ঘৃণা করতেছেন? সবাই একটু দাগে চাপ দেন, সুন্দর জিনিস আল্লাহ পছন্দ করে, দাগে আগান। বিনা টিকিটের খেলা, যতক্ষণ ভালো লাগে দেখেন, ভালো লাগে না চলে যাবেন। শুধু যাওয়ার পথে বিশেষ কইরা একটা ফোন নম্বর রেখে দিন, আমার লগে কথা কল লাগে না। এই যে শীতের দিন সাপ মানুষের বাড়ি করে ঢুকবো, সাপে কি ডিম পারে না?
পারে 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 পারে।
কথা কয় না। সাপের ডিম কি সাপে ফুটায়? কথা কইন না। না, সাপের ডিম সাপে ফুটায় না। এই সাপের ডিম ফুটে মানুষের গরমে। হাঁস মারবো, মুরুখ মারবো, ভাই বন্ধু পরিবার লিয়ে ঘুমাই থাকবে, কামড় দিয়ে লাখ টাকার দেহ লিয়ে যাইব গিয়া। সাপ টাপ দেখলে একটু ফোন দিয়ে সাপ ধরে লইয়া মু টাকা পয়সা লাগবো না, এতটুকু কথা। আর সাপে কোনো লোকের যদি এইভাবে বিশেষ করে কামড়।